সবকিছু ছবি তুলে ফেসবুকে এমন কোন গোপন জিনিস তোমার আর তোমার রবের মাঝে আছে যেটা তোমার রব ছাড়া কেউ জানে না তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে যেটা কেউ জানে না জীবনে কখনো গোপন দান করছো যেটা কেউ দেখেনি ওইটাই কাজে লাগবে এজন্য ষষ্ঠ শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে দান করে সিক্রেট চ্যারিটি করে গোপনে দান করতে রাজি আছেন তো সবাই নট নেসেসারি যে খুব বিগ অ্যামাউন্ট লাগবে এক রিঙ্গিত কয় ওইটার আল্লাহ পেলে পুষে উহুদ পাহাড়ের সমান উঁচু করে আপনার আমল নামায় ঢুকাই গেল 7 নম্বর হচ্ছে রজুলুন যাকারাল্লাহ যে ব্যক্তি গোপনে আল্লাহ জিকির করে আল্লাহকে শরণ করে আর চোখের পানি ছাড়ে সবকিছু ছবি তুলে ফেসবুকে দিতে হয় না কিছু পার্সোনাল জিনিস থাকা লাগে পার্সোনাল একটা এরিয়া পার্সোনাল স্পেস পার্সোনাল লাইফ পার্সোনাল চ্যারিটি পার্সোনাল গুড ডিডস এটা লাগবে আপনার এটা আল্লাহ তালা বেশি পছন্দ করে আল্লাহের sırরুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ এমন কোন গোপন জিনিস তোমার আর তোমার রবের মাঝে আছে যেটা তোমার রব ছাড়া কেউ জানে না তোমার আর তোমার রবের মাঝে এরকম গোপন কোন ডিলিংস আছে যেটা কেউ জানে না জীবনে কখনো গোপন দান করছো যেটা কেউ দেখেনি ওইটাই কাজে লাগবে এজন্য ষষ্ঠ শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে দান করে সিক্রেট চ্যারিটি করে